নমস্কার বন্ধুরা, Swapna's kitchen & vlog-এ স্বাগতম জানিয়ে আজকের recipe নিয়ে এসেছি আমি ডালিয়া। সেটা বানাতে লাগছে আমার সামান্য বিনস কুচানো, গাজর কুচানো আর কাঠবাদাম, চীনাবাদাম, কিশমিশ, সামান্য আদা, কাঁচা লঙ্কা আর গোটা পেঁয়াজ। মানে যার যার ইচ্ছা অনুযায়ী আপনারা যা কিছু ব্যবহার করবেন। ঘরে যা আছে আমি তাই দিয়েই করছি। সেখানে আরও কিছু সবজিও ব্যবহার করা যায়। আর লাগছে এখানে কারি পাতা আর সরষে সম্বাসের জন্য। এখানে আমি কাপ দিয়ে মেপে নিচ্ছি 2 কাপ, আমাদের জন্য 2 কাপ ডালিয়া নিয়ে নিয়েছি, দিয়ে সামান্য অল্প দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে পুরা চাউলের মতো ধুয়ে চাউলের মতো মাপ নিয়ে আমি সেটাকে বানাই। ডালিয়াকে জল দিয়ে ভিজিয়ে এখন 10 মিনিটের জন্য রেখে দেব ঢেকে। ডালিয়াটা আপনারা ডাল দিয়েও খেতে পারেন, দুধ দিয়েও খেতে পারেন। তাহলে আমি আজ ডাল, দুধ, ডাল সব কিছু ছাড়া এমনি সবজি দিয়ে সংক্ষেপে একটা মানে বানিয়ে নিচ্ছি। অল্প রিফাইন তেল দিয়ে আমি করছি। এটা কারি পাতা দিয়ে দিচ্ছি। এখন কাজু কিশমিশ বিনসগুলো ছেড়ে দিচ্ছি। সবজি সব ছেড়ে দিয়েছি।
বিনস, গাজর, কাঁচা লঙ্কা, কিশমিশ, কাজু, তা যা কিছু ছিল ঘরে, আমি সব কিছু একসাথে কেটে তেলের মধ্যে সামান্য ভেজে নিই। পেঁয়াজ আপনারা না দিলেও পারবেন, যার যার রুচি অনুযায়ী করবেন। একটু কাঁচা গন্ধ যাওয়ার পর আমি মশলাটা দিয়ে সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। সামান্য একটু জিরে গুঁড়ো, একটু নেড়ে চেড়ে এখানে আমি ডালিয়া ছেড়ে দেব। ডালিয়াটাকে কতক্ষণ ভেজে নেব। ডালিয়াটাকে আমি ছেড়ে দিচ্ছি। ডালিয়াটা আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ধুয়ে তিন চারবার ধুতে হয়, চালের মতনই ধুতে হয়। কালো লবণ ব্যবহার করছি। এখানে আমি একটু আদা দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে এখন আমি এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন জল দিয়ে দেব। জলটা পুরো আন্দাজ মতো দিতে হবে, সিদ্ধ হবে। নামাবার সময় সামান্য ঘি অথবা বাটার, যে যা খান সেটা ব্যবহার করতে পারবেন। সবজি দিতে পারেন, ফুলকপি, ওলকপি, অনেক কিছু দেওয়া যায়। সামান্য একটু মিষ্টি দিচ্ছি। নামাবার আগে সামান্য একটু ঘি দিচ্ছি। আপনারা স্বাদ মতো দিতে পারেন, আপনারা 2 চামচও দিতে পারেন, আপনারা মানে ইচ্ছা মতো ব্যবহার। নাড়াচাড়া করে নামিয়ে দেব।
হয়ে গেছে। কিছুক্ষণ পরে আরও শুকিয়ে যাবে। বন্ধুরা, আমার ভিডিওটি আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বানিয়ে খেয়ে দেখবেন কীরকম লাগে। একদম একদম সংক্ষেপের মধ্যে আমি ঘরে যা ছিল তাই দিয়ে বানিয়েছি। এখন ঠান্ডার সবজি অনেক কিছু ব্যবহার করা যায়। পছন্দ মতো রান্না করবেন, আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন recipe নিয়ে আসবো আপনাদের সামনে। ভিডিওটি দেখে কেমন লাগলো আমাকে জানাবেন।